করলা তিতো হয় কেন? নমস্কার, আমি শম্পা। আমি আপনাদের সামনে সেই তথ্য নিয়েই হাজির হয়েছি। করলার তেতো স্বাদের মূল কারণ হলো এতে থাকা প্রাকৃতিক রাসায়নিক যৌগ।
একটি
এই যৌগটি করলাকে শুধু তেতোই করে না, বরং এটি এর অনেক ঔষধি গুণাগুণের পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। করলাতে থাকে চ্যারাটিন ভ্যাকসিন এবং পলিপেপটাইড নামক উপাদান, যা রক্তে গ্লুকোজের মাত্রা কমাতে সাহায্য করে। এই জন্য করলাকে প্রাকৃতিক ইনসুলিন বলা হয়।
শুধু
ফল নয়, পাতা, বীজ, শেকড় সবই আয়ুর্বেদে ব্যবহৃত হয়। করলা খেলে শরীরের বিষাক্ত টক্সিন বেরিয়ে যায়, ফলে আর্থরাইটিস বা বাতের ব্যথায় উপকার পাওয়া যায়। করলার নির্যাস কিছু ক্যান্সার কোষের বৃদ্ধি বাধা দিতে পারে, বিশেষ করে ব্রেস্ট ও প্রোস্টেট ক্যান্সার। করলার গাছে হলুদ রঙের ছোট্ট ছোট্ট ফুল ফোটে, যেগুলোর আলাদা ঔষধি ব্যবহার আছে। করলার তেতো স্বাদ কমাতে অনেক লবণ দিয়ে ঘষে বা কেটে রেখে দেয় কিছুক্ষণ, এতে কিছুটা মোমোরডিসিন বের হয়ে যায়। করলার রস খুশকি দূর করে এবং মাথায় ত্বক ঠান্ডা রাখে। করলা মূলত দক্ষিণ এশিয়া, বিশেষ করে ভারত ও বাংলাদেশ প্রচলিত হলেও চীন, ফিলিপাইন, আফ্রিকায় এটি খাদ্য ও ওষুধ হিসাবে ব্যবহৃত হয়। অতিরিক্ত করলা খেলে হাইপোগ্লাইসেমিয়া, রক্তে গ্লুকোজ কমে যাওয়া হতে পারে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং ভালো লাগলে লাইক করে দেবেন।